বন্ধুর সাথে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন আর বাড়ি ফিরলেন কফিনবন্দি হয়ে। কথা ছিল বাড়ি ফিরে ছবির মতো সুন্দর জম্মু কাশ্মীরের নানা গল্প শোনাবেন সকলকে। তবে প্রাক্তন এই স্কুল শিক্ষক বাড়িও ফিরলেন, তবে তার মুখে গল্প শোনার আক্ষেপ থেকে গেল পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বন্ধু, আত্মীয় স্বজন অনেকেরই।
কাশ্মীরে ঘুরতে গেছিলো বন্ধুর সাথে, বেড়াতে ভালোবাসতো। রিটায়ারমেন্টের পরে অনেক জায়গাতেই গেছে, এখানেও গেছিলো ঘুরতে, সুন্দরভাবে গেল, এলো কফিনবন্দি হয়ে।
প্লেনে করে প্রথমে দমদম, সেখান থেকে উত্তর 24 পরগনা জেলার হাবড়া হিজলপুকুর নিজের বাড়িতে ডক্টর শুভাশিস ভট্টাচার্যের দেহ নিয়ে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। পরিবার সূত্রে জানা যায়, চলতি মাসের অর্থাৎ নভেম্বরের 9 তারিখ শনিবার এক বন্ধুকে সঙ্গে করে জম্মু কাশ্মীরে ঘুরতে যান শুভাশিস বাবু। পরিবারের সাথে ফোনে যোগাযোগ ছিল। বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরে যে হোটেলে ছিলেন ওই হোটেলের মধ্যেই ঘটে অঘটন। হাবড়ার মানুষ যাকে এক নামে খাচ্চুদা হিসেবে চেনেন, দীর্ঘদিন ধরে হাবড়া হাট থুবা স্কুলে শিক্ষকতা শেষ করে অবসর নিয়েছেন। খাচ্চুদা একসময় ভালো ফুটবল খেলতেন। বয়সের ভারে ফুটবল খেলা ছেড়ে দিলেও বর্তমান প্রজন্মকে সব সময় খেলাধুলোয় উৎসাহিত করতেন। দীর্ঘদিন ধরে খেলাধুলো পরিচালনার ক্ষেত্রে হাবড়ার নামকরা সংগঠন সিএসএ সংগঠনের সম্পাদকের ভূমিকা পালন করেছেন। বর্তমানে তিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন। খাচ্চুদার এভাবে মৃত্যু হবে কেউ স্বপ্নেও ভাবতে পারেননি। বৃহস্পতিবার গভীর রাতে হাবড়ার বাড়িতে ফোন আসে, জম্মু কাশ্মীরের যে হোটেলে তাঁরা ছিলেন সেই হোটেলের মধ্যেই ঘুমন্ত অবস্থায় স্ট্রোক করে তার মৃত্যু হয়েছে। খাচ্চুদার মৃত্যুতে ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্যরাও। ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং হাবড়াবাসী সকলেই।
ওর সঙ্গে আমাদের শেষ কথা হয়েছে মঙ্গলবার রাতে ওদিনকে ও আমাকে বলল যে কালকে আমি জম্মু নেমে আসবো, আর অসুবিধা হবে না মানা। কিন্তু বুধবার দিন ও ফোন করতে পারেনি। বৃহস্পতিবার দিন থেকে খুব অসুস্থ। বৃহস্পতিবার শেষ রাতে ম্যাসিভ অ্যাটাক হয় এবং ও আমাদের ছেড়ে চলে যায়। আমি শুক্রবার ভোরে ওখান থেকে ফোন পাই, তারপরে যোগাযোগ করে ওর কফিনবন্দি দেহ বাড়িতে নিয়ে আসি।
শুভাশিস ভট্টাচার্যকে আর কোনোদিন দেখা যাবে না হাবড়া খেলার মাঠে।
না না, আমরা ভেবেছিলাম খাচ্চুদা কাশ্মীর গেছে ঘুরতে, কাশ্মীর থেকে এসে কাশ্মীরের গল্প শুনবো, কীভাবে খাচ্চুদা, আমরা ভবিষ্যতে কাশ্মীর যদি যাই খাচ্চুদাকে নিয়ে যাব। সেখানে খাচ্চুদাকে আসলো, হাবড়ায় আসলো, কিন্তু কফিনবন্দি হয়ে আসলো। এটা ভাবতে গেলে সত্যিই খুব কষ্ট হচ্ছে। উনি আমাদের দীর্ঘদিন আমাদের সিএসের সম্পাদক ছিলেন এবং খেলাধুলার উন্নতির ক্ষেত্রে খাচ্চুদার হাবড়ার ভীষণ অবদান এবং একজন মানে শিক্ষক, মানে আদর্শ শিক্ষক যাকে বলে খাচ্চুদা ছিলেন। এবং আমাদের যে ভীষণভাবে ক্ষতি হলো, আমাদের সংস্থার ক্ষতি হলো, আমাদের হাবড়ার একজন আদর্শ শিক্ষককে হারালো। সত্যি আমাদের হাবড়াবাসীর অপূরণীয় ক্ষতি হলো। এই ক্ষতি যে কী করে পূরণ হবে ভাবতে গেলে ভীষণ কষ্ট হচ্ছে।
আর দেখা যাবে না রাজনীতির ময়দানে, দেখা মিলবে না হাবড়া হিজলপুকুর এলাকায়। শুধু থেকে গেল শুভাশিস বাবুর অর্থাৎ খাচ্চুদার রেখে যাওয়া ভালো স্মৃতিগুলো। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.